মাথা ব্যথা রোগীদের জন্য পরামর্শ, বিশেষ করে যারা মাইগ্রেনের রোগী। আপনারা জানেন মাইগ্রেন একটি বংশগত রোগ এবং এই মাইগ্রেন একেবারে সেরে যায় না বা নির্মূল হয়ে যায় না। আর তাই যাদের মাইগ্রেন অথবা প্রচন্ড মাথা ব্যথা আছে তারা কিছু নিয়ম কানুন মেনে চলতে পারেন, যেমন অতিরিক্ত রোদ, অতিরিক্ত আলো এবং উচ্চ শব্দ পরিহার করুন, চকলেট, কফি নিষেধ, দুশ্চিন্তা পরিহার করুন, কোনো মারামারি, ঝগড়াঝাটি বা কোনো ঝামেলাতে জড়াবেন না, নিরিবিলি থাকার চেষ্টা করবেন এবং দিনের কোনো একটা সময় নিরিবিলি সময় কাটানোর চেষ্টা করবেন। মাইগ্রেনের মাথা ব্যথা অথবা যে কোনো মাথা ব্যথা উঠলে সাথে সাথে একটি নীরব জায়গায় এবং আলো নেই এমন অন্ধকার জায়গায় চোখ বন্ধ করে বিশ্রাম নিন, তাহলে দেখবেন মাথা ব্যথা অনেকটাই কমে গেছে। তো আশা করি এই নিয়মগুলি মানলে আপনার মাথা ব্যথা এবং মাইগ্রেন থেকে সাময়িক স্বস্তি পাবেন। সবাইকে ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।